100 জন কোমর ব্যথা রোগীর মধ্যে প্রায় 33 ভাগ রোগী কিন্তু এসআই জয়েন্ট প্রবলেমে ভুগে থাকে। এর ব্যথার চিকিৎসা তিনভাবে হয়। প্রথম ওষুধ, দ্বিতীয় কারেকশন থেরাপি, তৃতীয় হলো অপারেশন। আসসালামু আলাইকুম দর্শক, সায়াটিকার ব্যথা যে কারণে হয় তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে চারটা। প্রথম হলো সায়াটিকা নার্ভ যদি কোমর থেকে চাপ লাগে, বিশেষ করে ডিস্ক প্রলাপ্স বা পিএলআইডির কারণে, যেখান থেকে জেল বের হয়ে যদি সায়াটিক নার্ভে চাপ দেয় বা রগে চাপ দেয়, তাহলে ব্যথা কোমর থেকে পায়ে যাবে। কারো ঝিনঝিন বারবার অবশ অবশ লাগতে পারে। 2 নম্বর কারণ হচ্ছে আমরা যে মানি ব্যাগ রাখি সেটা হলো পাইরিফর্মিস মাসল ওখানে থাকে, ঠিক তার নিচ দিয়েই হচ্ছে আপনার সায়াটিক নার্ভটা পাস হয়। যদি সেই মাসেলটা টাইট থাকে তাহলে কিন্তু আপনার ব্যথা কোমর থেকে পায়ের দিকে যাবে এবং ঝিনঝিন বারবার অবশ অবশ লাগতে পারে। 3 নম্বর কারণ হচ্ছে যাদের বয়স আপনার 60-এর উপরে, যেখান দিয়ে সায়াটিক নার্ভ যে ক্যানেল দিয়ে বা যে নালি দিয়ে পাস হয় কোমর থেকে, হাড় ক্ষয়ের দরুন সেই নালিটা চিকন হয়ে যায়, যার ফলে ক্যানেলটা যদি চাপ দেয় নার্ভের উপরে তাহলে কিন্তু ব্যথা পায়ের দিকে নামতে পারে। এবং অনেক ক্ষেত্রে এটা বলে যে কিছুক্ষণ হাঁটতে গেলে আর রোগীরা হাঁটতে পারে না, সেটাও কিন্তু আপনার সায়াটিকার কারণ। 4 নাম্বার হচ্ছে যদি কোমর থেকে কোনো হাড় সরে যায়, সেক্ষেত্রে যদি সায়াটিক নার্ভে চাপ দেয় তাহলে ব্যথা হতে পারে। 5 নাম্বার কারণ হচ্ছে আমাদের এটা বলি এসআই জয়েন্ট প্রবলেম, মানে কোমরের নিচের ঠিক অংশ, এটা এসআই বলে। গবেষণায় দেখা গেছে 100 জন কোমর ব্যথা রোগীর মধ্যে প্রায় 33 ভাগ রোগী কিন্তু এসআই জয়েন্ট প্রবলেমে ভুগে থাকে। দর্শক, এই সায়াটিকার ব্যথার চিকিৎসা তিনভাবে হয়। প্রথম ওষুধ, দ্বিতীয় কারেকশন থেরাপি, তৃতীয় হলো অপারেশন। যদি ওষুধের কথা আসি তাহলে ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন, সাথে রেস্ট 10 থেকে 15 দিন ব্যথার শুরু থেকে অবশ্যই মানতে হবে আপনাকে। দেখলেন আপনার সময় প্রায় 1 মাস হয়ে গেছে, তাহলে কি করবেন? দেখলেন ওষুধ খেলে ভালো থাকে, বন্ধ করলে আবার আসে, তাহলে অবশ্যই আপনাকে সেকেন্ড অপশন চুজ করতে হবে, যেটাকে আমরা কারেকশন থেরাপি বলে। কারেকশন থেরাপির উদ্দেশ্য কি দর্শক? যে নার্ভটা চাপ খেলো যে কারণে, সে কারণটাকে আইডেন্টিফাই করে ফিজিক্যাল এক্সামিন করে সেটাকে সারিয়ে দেওয়া, এটা শুধু ম্যানুয়াল থেরাপির মাধ্যমে। আর যদি দেখলেন যে আপনার সমস্যাটা একেবারে বেশি বা অনেক খারাপের দিকে, কিভাবে বুঝবেন? 4টা চিহ্ন, যেটা কিনা অপারেশনের চিহ্ন। প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারবেন না, গোড়ালি পায়ের পাতায় ভর দিয়ে হাঁটতে পারবেন না। এই 4টা চিহ্ন থাকলে আপনার অপারেশন লাগবে। তবে দর্শক, কারেকশন থেরাপি কিন্তু চাইলে বাসায় একটু ট্রাই করতে পারেন। চলুন কোন কোন এক্সারসাইজ আপনাকে প্রাইমারি স্টেজে অন্তত একটু হলেও উপকার দিতে পারে।
তবে দর্শক, এই সমস্ত এক্সারসাইজ করার আগে বিশেষ করে যারা ডিস্ক প্রলাপ্স রোগী, তাদের অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিয়ে সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।